আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। ইতালিতে প্রতি বছর অনেক মানুষ স্পন্সর ভিসার জন্য আবেদন করে, তার মধ্যে থেকে অনেকে আপনারা ভিসা পান, আবার অনেকে ভিসা পান না। স্পন্সর ভিসার ক্ষেত্রে যেমন আপনার সুবিধা রয়েছে, তেমনই আপনার অসুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে আমরা আপনাদের কাছে শেয়ার করব স্পন্সর ভিসা আপনি যদি ইতালিতে আবেদন করে থাকেন 2026 সালে বা আবেদন করবেন ভাবতেছেন আর কি, সেক্ষেত্রে আপনার এই ভিডিওটি দেখা অবশ্যই জরুরি, বা আপনি ভবিষ্যতে ইতালিতে ভিসার জন্য আবেদন করবেন। তো স্পন্সর ভিসার সুবিধা এবং অসুবিধা দুইটাই জানা আমি মনে করি অত্যন্ত জরুরি। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই মনে করেন ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করা মানে হলো 100% আপনি ইতালিতে আসতে পারবেন, 100% আপনি ভিসা পাবেন। আসলে বিষয়টা কিন্তু এমন না, ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করলেন যে আপনি ইতালিতে চলে আসবেন, এটা শিওর, এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। হ্যাঁ, আপনার মালিকের অধীনে, যে মালিকের অধীনে আপনি আসবেন তার যদি সম্পূর্ণ রেদিত্ব ঠিক থাকে, সে সরকারের ঠিকমতো ট্যাক্স দিয়েছে, সব কিছু যদি অ্যাকুরেট থাকে এবং ক্লিক ডেতে সে সর্বপ্রথম আবেদন করছে, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। এক কথা হলো আপনার কৃষি বিষয় যেমন ভাগ্যের উপরে নির্ভর করে, স্পন্সর বিষয়টাও সেম আপনার ভাগ্যের উপরে নির্ভর করে থাকে। বিষয়টা কেউ শিওর দিয়ে বলতে পারবে না। তো স্পন্সর ভিসার ক্ষেত্রে কিছু সুবিধা রয়েছে, আবার কিছু অসুবিধা রয়েছে। যাই হোক, আমরা সর্বপ্রথম সুবিধার কথাই বলি। তো ইতালিতে একজন মানুষ যখন স্পন্সর ভিসা আবেদন করবে, আবেদন করার পর আমরা ধরে নিলাম সে মানুষটি ইতালিতে চলে আসলো, আসার পর কিন্তু সে সাথে সাথে কাজ করতে পারবে। এটা হচ্ছে সবচাইতে বড় সুবিধা। কারণ যদি আপনি কোনো গ্রাম সাইডে পড়েন, হয়তো আপনি 2-3 মাসের ভিতরে আপনি ডকুমেন্টটা আপনি হাতে পেয়ে গেলেন। আর যদি আপনি শহর কোনো সাইডে পড়েন, সেক্ষেত্রে হয়তো একটু লেট হবে, 1 বছরের মতো সময় লাগতে পারে, আরও বেশি অনেক সময় লাগে আমরা জানি। তো এক্ষেত্রে এই সমস্যাটি হয়তো পড়বেন যারা আপনার মেন শহরের মেন সেন্টারগুলো থাকেন, তাদের ক্ষেত্রে কাগজটা পেতে একটু লেট হবে, কারণ ওখানে অনেক বেশি মানুষ ফিঙ্গারপ্রিন্ট আস্তে আস্তে আসে। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, স্পন্সর ভিসা আসার পর আপনি সাথে সাথে কিন্তু কাজ করতে পারবেন। এখন অনেকে আমাকে হয়তো কমেন্ট করতে পারেন যে ভাই আমরা তো ভাষা জানবো না, আমরা কিভাবে কাজ করব। আসলে দেখেন, ইতালিতে এমন অনেক কাজ আছে যেগুলো আপনার ভাষার প্রয়োজন হয় না, মানে এমন অনেক কাজ আছে যেগুলো আপনার ভাষা জানা লাগবে না। উদাহরণস্বরূপ আমরা এক্সাম্পল হিসেবে বলি, ধরেন আপনি কৃষিকাজ করবেন, সেক্ষেত্রে আপনার ভাষা জানার কোনো প্রয়োজন নেই, ভাষার কোনো প্রয়োজন হয় না। আরও অনেক কাজ রয়েছে, যদি আপনারা এই সম্পর্কে ভিডিও চান অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসব। তো যাই হোক, এরকম অনেক কাজ আছে, মানে আপনার ডকুমেন্ট নিয়ে যে একটা টেনশন করা লাগে। ইতালির মধ্যে বেশিরভাগ মানুষ আপনার ডকুমেন্ট নিয়ে টেনশনে থাকে, মানে বছরকে বছর চলে যায়, কেউ 3 বছর 4 বছর 5 বছর ক্রস করে ফেলে আপনার ডকুমেন্টের টেনশনে, কিন্তু ডকুমেন্ট হয় না। কিছু কিছু মানুষের নিজের কারণেও হয় না, আর কিছু কিছু মানুষের ভাগ্যের কারণেও হয় না। তো বেশিরভাগ মানুষ আপনার নিজের কারণেই হয় না। যেমন ইতালিতে যদি আপনি কাজ করেন, আপনি সরকারের ট্যাক্স পরিশোধ করে থাকেন না কেন, সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট খুব তাড়াতাড়ি হবে। তো স্পন্সর ভিসার ক্ষেত্রে যেমন আপনার যদি আসার পরে আপনি 2-3 মাস বা 6 মাসের ভিতরে ডকুমেন্টটা পেয়ে গেলেন, পাওয়ার পর মূলত আপনি কাজ শুরু করতে পারবেন। এটা হচ্ছে প্রথম সুবিধা। এবং আপনি চাইলে দেশেও যেতে পারবেন, মানে আপনি ডকুমেন্ট পেয়েছেন কিন্তু আপনি চাইলে যে কোনো মুহূর্তে আবার দেশে যেতে পারবেন, আসতে পারবেন। এটা কিন্তু অনেক বড় সুবিধা। স্পন্সর বিষয়টা অবশ্যই অনেক বেশি ভালো। আর অসুবিধার মধ্যে আমরা যে বিষয়টি দেখি, যেটা হচ্ছে আমি বিগত বছরও এমন অনেককে দেখেছি যারা ইতালিতে স্পন্সর ভিসা আবেদন করছে, আবেদন করার পর ইতালিতে আসছে, আসার পর তারা ডকুমেন্ট পায় না। তো বিষয়টা আসলে কীরকম হয়ে গেল না, যে ইতালিতে স্পন্সর ভিসা আসছে, স্পন্সর ভিসা আসার পর ডকুমেন্ট পায় না। এমন অনেকেই আপনি দেখবেন, বা ইতালিতে যদি আপনি কখনো ভিসার মাধ্যমে আসেন বা আপনি এই সম্পর্কে জানতে পারবেন যে ইতালিতে স্পন্সর ভিসা আসার পরও অনেকে ডকুমেন্ট পায় না। তো ডকুমেন্ট আসলে না পাওয়ার মেইন কারণ হচ্ছে আপনার আবেদনটা যে মালিকের মাধ্যমে করছে মূলত ওই মালিকের ডকুমেন্টটা করে দেয়নি, এরকম বিষয় আর কি মূলত। তবে হ্যাঁ, আপনি যদি ইতালিতে কোনো মালিকের অধীনে মানে তার সম্পর্কে জানেন বা আত্মীয় স্বজনদের মাধ্যমে আবেদন করেন, সবচাইতে বেশি উত্তম হবে। আমি সবসময় বলি আপনাদেরকে যে আত্মীয় স্বজন মানুষের মাধ্যমে আবেদন করবেন, যারা আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন, ভাই বোন, কাজিন, এমন কাছের মানুষের মাধ্যমে যদি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনি একটা সমস্যা হলে তাকে ধরতে পারবেন। এই বিষয়টাই মূলত আমি আপনাদের কাছে শেয়ার করা, সবসময় এই কথাটি বলি। তো আপনার চাইলে আত্মীয় স্বজনদের মাধ্যমে আবেদন করা উত্তম আমি মনে করি। আর আত্মীয় স্বজন যদি না থাকে সেক্ষেত্রে আপনার স্কিপ করা প্রয়োজন, আপনার আবেদনটা না করাই উত্তম এই মুহূর্তে। ইতালিতে 26 সালেও লোক নিবে, 27 সালে এবং 28 সালেও ইতালিতে প্রচুর পরিমাণে মানুষ আসবে। যাই হোক, তো এ হচ্ছে আপনার অসুবিধা। আবার আরেকটা অসুবিধা কি, যেমন আপনি ইতালিতে আবেদন করলেন স্পন্সর ভিসা, আবেদন করার পর কিন্তু আপনি ভিসা ওঠার চান্সটা কিন্তু কম থাকবে। আপনারা জানেন প্রতি বছর ইতালিতে প্রচুর পরিমাণে আপনার কৃষি ভিসার জন্য লোক নেয়, স্পন্সর ভিসার জন্য নির্দিষ্ট একটা কোটা রয়েছে। তবে স্পন্সর ভিসার মধ্যে যদি নেয় আপনার 20,000, কৃষি ভিসার জন্য নেয় আপনার 50,000। তো প্রতি বছর ইতালিতে আপনার যেমন 2026 সাল বলেন, 27 সাল বলেন, 28 সাল বলেন, সবসময় কিন্তু কৃষি ভিসার জন্যই লোক নেবে। তবে হ্যাঁ, কৃষি ভিসার ক্ষেত্রে আপনার ভিসা ওঠার চান্সটা সবসময় অনেক বেশি থাকবে। আর স্পন্সর ভিসার ক্ষেত্রে আপনার ভিসা নুলস্তা ওঠাটা মানে সম্ভাবনাটা খুবই কম থাকে, কারণ এক্ষেত্রে আপনার কোটার সংখ্যা কম থাকে, সেক্ষেত্রে মূলত কম থাকে। তবে দিন শেষে একটা কথাই বলা যেটা সত্য, যে আপনি যদি ইতালিতে স্পন্সর ভিসা আসেন সেক্ষেত্রে সবচাইতে বেশি উত্তম, এটাই আমি মনে করি। আর যেমন এমন অনেকে আছেন যারা আপনার কোনো কিছুই বুঝেন না, মানে একটু মানে আমি বলছি না আমি ওভার স্মার্ট ওভার সব কিছু বুঝি, এমন কিছুই না, কিন্তু জিনিসটা হচ্ছে এমন অনেক মানুষ আছেন যারা আপনারা দেশে পড়াশোনা জানেন না বা আপনারা আসবেন মূলত ইতালিতে স্পন্সর ভিসা। স্পন্সর ভিসা আসার পর যারা একটু কম বুঝেন তাদের ক্ষেত্রে আমি মনে করি স্পন্সর ভিসা আবেদন করা সবচেয়ে বেশি বেস্ট অপশন হবে, কারণ আসার পর আপনার কোনো টেনশনে করা লাগবে না। আর এই কথাটা কেন বলছি, আসলে দেখেন ইতালিতে স্পন্সর ভিসা আসেন বা কৃষি ভিসা আসেন, যে ভিসা আসেন আপনার এখানে শিক্ষা যোগ্যতার কোনো প্রশ্নই আসে না। তবে এখানে যদি আপনার পড়াশোনা জানা থাকে, ইংরেজি আপনি পড়তে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনি কিছু কিছু রেস্টুরেন্টে ভালো ভালো চাকরি পাবেন, যেহেতু আপনি পড়তে পারেন, এটা আর কি। এছাড়া আপনি এরকম সুবিধা, এছাড়া আপনি ইতালিতে আসার পরও পড়াশোনা করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন, এটাই সবার প্রতি অনুরোধ রইল। আর এই চ্যানেলে নতুন এসে থাকলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। This is Riyad Islam sign off.